নমস্কার বলেই আমি আমার ভিডিওটি শুরু করলাম। টিফিন বক্স জলের বোতল দেখে বুঝেই গেছেন আমি আমার মেয়ের ব্যাগটি তাহলে গুছিয়ে দিই, কারণ ও স্কুল যাবে। সকাল থেকেই তাই কাজে লেগে গেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আগে এটাই আমার কাজ, টিফিন বক্স ভরা, জলের বোতল দেয়া, ব্যাগ গুছিয়ে দেয়া, বই খাতা ঠিক মতো দেয়া, সব কিছু করে নিই। করে আমি যাই তারপর চা করতে আর মেয়ের জন্য একটু হরলিক্স করতে। আপনারা তাহলে দেখতে থাকুন ভিডিওটি। যেহেতু মেয়ের স্কুলটা মর্নিংয়েই, সেহেতু আমাদের সকালটাই খুব শুরু হয় খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে, তাই সব কিছু একটু তাড়াতাড়ি করতে হয়। সকাল নটা অবধি যেন সব কিছুই তাড়াতাড়ির মধ্যে দিয়ে হয়। এই যে চাটা বসিয়ে দিলাম, এবার চাটা চায়ের মতো হতে থাকুক, আমি এদিকে আরও অন্যান্য কাজ করে নিই। এই যে চা হরলিক্স সব রেডি, এবার হাজব্যান্ডকেও দিয়ে দিই, তার সাথে মেয়েকেও খাইয়ে দিই। তারপর মেয়েকে তো আবার রেডি করা আছে স্কুল যাওয়ার জন্য, ড্রেস পরিয়ে দেয়া, সব কিছুই তো করতে হয়। স্নান টান আজকে সকালেই করিয়ে দিয়েছিলাম, করিয়ে তারপর খাইয়েছিলাম, তাই খাওয়ানোর পরেই ড্রেস পরে ওকে রেডি করে দেব। এই যে মেয়েকে এবার রেডি করিয়ে দিয়েছি স্কুলের জন্য, ওরা বেরিয়ে যাচ্ছে। ওকে স্কুল দিয়ে হাজব্যান্ড একবারে অফিসে চলে যায়, দুজনে একসঙ্গেই চলে যায়। তাই আমি ওদের সাথে একটু নিচে আসি, মেয়েটাকে একটু টাটা বাই করি। জানেন তো আজকে আবার আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো ভালোই স্কুল যাওয়ার জন্যে, তাই জন্যে নিচে এসে সানাকে আবার রেনকোটটা পরিয়ে দিলাম। এই যে ও রেনকোট পরে রেডি, এবার ও স্কুল চলে যাবে। এই দুদিন জানেন তো আমাদের এখানে ভালোই বৃষ্টি হলো, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। ব্যাস ওরা বেরিয়ে গেল। চলুন এবার তাহলে আমি উপরে যাই। উপরে গিয়ে আমি আমার যথারীতি কাজগুলো সব কমপ্লিট করি, স্নান করি, যেটুকু কাজ আছে সেরে নিই।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি সুকন্যা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, আজ সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই সকালবেলা স্নান টান করে নিলাম, করে নিয়ে পূজা কমপ্লিট করে নিলাম। গিয়ে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কিন্তু এখনও সবজি কাটা হয়নি। যাই এবার গিয়ে সবজিগুলো কেটে নিই, আপনারাও দেখতে থাকুন।
রান্নাটা বসিয়ে দিয়ে এসে আমি একটু বসলাম, একটু আপনাদের সাথে গল্প করে নিই। জানেন তো, সানায়া স্কুল চলে গেলেও মনটা ভীষণ খারাপ করে, যেন মনে হয় মেয়েটা বাড়িতে নেই, মনটা খারাপ করে। বেলা একটা অবধি তো আর ঘরে কেউ থাকে না, আমি একাই। আর যেদিন ও ঘরে থাকে সেদিনও কাজের চাপ থাকে, মনে হয় মেয়েটা আজকে বাড়িতে আছে মানে প্রচুর কাজের চাপ। কারণ হচ্ছে ও যেদিন স্কুল যায় সকাল নটার মধ্যেই মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে যায়। ওকে স্নান করানো, খাওয়ানো, টিফিন প্যাক করা, ব্যাগ গুছিয়ে দেয়া। এবার ও বেরিয়ে যাওয়ার পরেই তো আর অত কাজ থাকে না, যেটুকু থাকে সেটুকু করে নিই, করে স্নান টান করে ফ্রেশ হয়ে যাই। আর আজকে নেই, ভীষণ যেন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, মনটা খারাপও করছে, কিন্তু স্কুল তো যেতেই হবে বলুন, সকলকেই স্কুল যেতে হয়েছিল, তবেই তো ঠিক মতো মানুষের মতো মানুষ হবে। তাহলে ও স্কুল করে আসুক, আর আমি এদিকে কাজগুলো কমপ্লিট করে নিই।
এই যে চিচিঙ্গা ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলো কেটে নেব। ঝিঙে আর চিচিঙ্গা সব ছাড়ানো হয়ে গেছে, খালি এগুলো এবার কেটে নেব, কেটে নিয়ে সবজি বসিয়ে দেব।
আমি অনেকক্ষণ আগেই রান্না বসিয়ে দিয়েছিলাম, মানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর সবজিগুলো কেটে নিই, তারপর আস্তে আস্তে সবজিগুলো সব রান্না করি। ভাতটা তো একটু টাইম লাগে হতে, তাই ওটাই আগে বসিয়ে দিই। আপনারা তাহলে দেখতে থাকুন, আমি এদিকে আস্তে আস্তে রান্নাগুলো কমপ্লিট করে ফেলি।
ওদিকে সবজিটা বসিয়ে দিলাম, দিয়ে এদিকে আমি একটু ডালটা ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে তো প্রেসারে দিতে হবে। আমাদের জন্য ডাল না হলেও মেয়ের জন্য একটু ডাল চাই, কারণ মেয়ে তো আর শুকনো খেতে পারে না। যদিও বা আজকে সবার জন্যেই ডাল হয়েছিল, তাই একটু আগে ডালটা বসিয়ে দিই। ডালটা ওদিকে সিটি পড়তে থাকুক, আমি এদিকে ততক্ষণে আমার সবজি। আজকে আমার তখনও রান্নাটা কমপ্লিট হয়নি, তখনই দেখলাম মেয়ে স্কুল থেকে এসে গেছে, ওই জন্য আর একটু তাড়াতাড়ির মধ্যেই ছিলাম। এবার ও আসার পরও তো একটু কাজ থাকে, ওকে ড্রেস চেঞ্জ করে দিই, জুতো মোজা খুলে দিই। এবার যেদিন প্রচুর গরম থাকে সেদিন ওকে আরেকবার স্নান করিয়ে দিই। স্কুল যায় যখন স্নান করেই যায়, কিন্তু যেদিন খুব গরম থাকে ওরও কষ্ট হয় তো, এসে বলে মা আমি আরেকবার একটু গায়ে জল ঢালবো, তাই জন্য ওকে ফ্রেশ করিয়ে দিই, একদম একটু গায়ে জল ঢেলে স্নান করিয়ে দিই একবার। চলুন তাহলে, এই যে এসে গেছে, আপনাদেরকে বলছে যে আমি স্কুল থেকে চলে এলাম, দেখছে মা ক্যামেরা ধরেছে ওই জন্য একটু বলে দিল। চলুন ওকে তাহলে এবার জুতো মোজাটা খুলে দিই, খুলে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই। না, তাড়াতাড়ি রান্নাটা এবার কমপ্লিট করে ফেলি। এই যে রান্না আমার কমপ্লিট হয়ে গেল। আজকে রান্না করেছিলাম চিচিঙ্গা ভাজা, তিলের বড়া পেঁয়াজ দিয়ে, ঝিঙে দিয়ে আলু দিয়ে তিলের তরকারি, ডিম ভেজেছিলাম আর ডাল করেছিলাম। জানেন তো, যতই আমরা ভালো রান্না করতে শিখি না কেন, যতই আমরা রেস্টুরেন্টে ভালো জিনিস খাই না কেন, বিরিয়ানি বলুন, চিকেন চাপ বলুন, মাটন বিরিয়ানি বলুন, যতই ভালো ভালো রান্না করতে পারি না কেন, শিখি না কেন, মা ঠাকুমার হাতে এই তিলের বড়া, পোস্তের বড়া, তিলের তরকারি, এগুলোর স্বাদ তো ভোলা যায় না, এগুলো তো ভুলতেও চাই না। আর আমার হাজব্যান্ড জানেন তো এই তিলের বড়া, পোস্তের বড়া খেতে ভীষণ পছন্দ করে, ছোট থেকে খেয়ে এসেছে। যদিও বা আমিও ভালোবাসি, কিন্তু ও একটু বেশিই ভালোবাসে। তাই এই স্বাদ যেন না কোনো দিনও আমরা ভুলতে পারি, মা ঠাকুমার হাতের রান্না কোনো দিনও যেন না ভুলতে পারি, সেই জন্য এই সব রান্না একটু আমি করেই থাকি। সপ্তাহে হয়তো একদিন ভালো রান্না করি, স্পেশাল কিছু হয়ই, কিন্তু এইসবের রান্নার স্বাদ তো ভোলা যায় না। তাই জন্য সব কিছু রান্না একটু শিখে নিয়ে আমি করার চেষ্টা করি।
এই যে দেখুন, মেয়েকেও খেতে দিয়েছিলাম, কিন্তু ও তো নিজে হাতে খাবার মেয়ে নয়, আমাকে তো খাইয়েই দিতে হবে। তাই বসে গেলাম আমি আমার কাজে। সারাদিন যেন আমার কাজ আর শেষ হয় না, জানেন তো, একটার পর একটা কাজ করতেই থাকি। এই যে কুড়ি দিন বাড়ি গেছিলাম, মায়ের কাছে গেছিলাম, শ্বশুর বাড়ি গেছিলাম, সেখানে গিয়ে যেন একটু রেস্ট পেয়েছিলাম। যতই হোক মায়ের বাড়ি গেলে মা তো আর কাজ করতে দেয় না, ওখানে যেন আমার অনেক রেস্ট হয়ে গেছে। ওই কুড়ি দিন রেস্ট মানে খুব রেস্ট হয়েছে। সেই জন্য এখানে এসে ব্যাস এবার কাজে লেগে পড়ো, সারাদিন কাজ করতে থাকো। এখানে তো আর কেউ বলার নেই যে মা একটু বস রেস্ট নে, নিজেকেই সব করতে হয়। আর যদিও বা আমি ভালোবাসি কাজ করতে বা রান্না করতে, জানেন তো আমি ভীষণ পছন্দ করি রান্না করতে, মানে নানা রকম নতুনত্ব রান্না করব, এগুলো আমার খুবই ভালো লাগে।
এটা তো আমার নিজের সংসার, নিজের সংসারে তো কাজ করতেই হবে। আর যতটুকু সুন্দর করে গুছিয়ে রাখবো আমার সংসারই সুন্দর লাগবে, তাই মন দিয়ে আমি করি, ভালোবেসেই কাজটা করি। আমি আমার সংসারকে ভীষণ ভালোবাসি, গুছিয়ে সুন্দর করে কাজ করতে ভীষণ পছন্দ করি। আর নতুনত্ব রান্নার এক্সপেরিমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে।
বিভিন্ন রকম রকম রান্না যেমন আমি করতে ভালোবাসি, তেমনি সকল মানুষকে বিভিন্ন রকম রান্না করে খাওয়াতেও ভালোবাসি, জানেন তো। ওই জন্য মাঝে মাঝেই আমাদের বাড়িতে পিকনিক হয়, আমরা সকলে মিলে একসাথে পার্টি করি, যদিও বা সেখানে সকলে মিলেই রান্না করি, কিন্তু এগুলো আমার বেশ ভালোই লাগে। যে কষ্ট হয় রান্না করছি বলে সেটা না। এবার সন্ধেবেলা হলো, মেয়ের আবদার হলো, মা আমি একটু পাঁপড় ভাজা খাবো। সন্ধেবেলা ওকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম, সে পড়তে বসে তার নাকি পাঁপড় ভাজা খেতে ইচ্ছা গেছে। ব্যাস আমিও লেগে পড়লাম পাঁপড় ভাজতে। মেয়ের রিকোয়েস্ট, মা পাঁপড় ভাজা করে দাও। জানেন তো আমার মেয়ে ভাত মুড়িটা একটু কম খায়, ও একটু ফল খেতে বেশি ভালোবাসে, আর এই কুরকুরে জাতীয় জিনিস, কুরকুরে মানে এই পাঁপড় ভাজা, একটু চিপস, এই সব পছন্দ করে।
হ্যাঁ আমি ধরবো, তারপরেই হবে, আবার অন্য খাতায় তোকে লেখাবো ওটা না দেখে।
চিপসটা যদিও বা খুবই কম দিই, বাইরের চিপস বলুন কুরকুরে বলুন এগুলো কম দিই, ঘরেই একটু করে দিতে চেষ্টা করি। তাই মেয়ের আবদারে পাঁপড় ভাজা করলাম। চলুন ওকে দিই, দেখি ও কী বলছে পাঁপড় ভাজা খেয়ে। ও তো ভীষণ খুশি হয়েছিল যে আমি বলাতেই মা পাঁপড় ভেজে দিল। ও খুব আনন্দ করে পাঁপড় ভাজা খেয়েছিল। তারপর ওর ড্যাডি এলো, ড্যাডি আসার পর ওকেও দিয়েছিলাম। এই যে মেয়ে পড়তে বসেছে।
জানেন তো, যখন আমি কাজ করি তখন যে সব সময় আমি একা কাজ করি সেটাও নয়, আমার হাজব্যান্ড যখন টাইম পায় ও আমাকে প্রচুর হেল্প করে দেয়। হাজব্যান্ড আমার প্রচুর হেল্পফুল, যে বাড়িতে এসে বসে থাকে সেটা নয়, ও যতটুকু সময় পায় ততটুকু করে। তাছাড়াও যেদিন ওর ছুটি থাকে সেদিন তো সারাদিনই আমাকে হেল্প করতে থাকে। আমরা দুজন মিলেই কাজটা করি, কিন্তু যখন অফিস থাকে তখন তো উপায় নেই, তখন নিজেকেই করতে হয়।
চলুন, এই যে এবার হাজব্যান্ড বাড়ি ফিরেছে, ফিরে ওর আজকে একটু খিদে পেয়েছিল, তাই হাতে করে একটু ঝটপটি এনেছিল। আর ডান হাতে দেখছেন ওই যে ওগুলো হচ্ছে রেনকোট, ওই যে সকালে অফিস গেল স্কুল গেল ভিজে গেছিলো, ওগুলো তো গাড়িতেই ছিল, সেগুলো এসে একটু শুকোতে দিয়ে দিল। এই যে হাজব্যান্ড বলল মৌ আমাকে একটু মুড়ি দাও, তাই আমি ওকে একটু মুড়ি দিচ্ছিলাম। ও একটু সুন্দর করে মুড়ি মেখেছিল, ঝটপটি দিয়ে চানাচুর ঝুরি ভাজা সব কিছু দিয়ে মুড়ি মাখলো, মেখে বলল মৌ বসো দুজনেই একসাথে খাই আর একটু গল্প করি। তাই ওই ওই জন্য ওর পাশে একটু বসলাম, বসে দুজন মিলেই মুড়িটা খেলাম, ওকেও দিলাম পাঁপড় ভাজা, সব কিছু একসাথে খেলাম, একটু গল্প করলাম। তারপর আবার মেয়েকে একটু পড়াতে বসেছিলাম। মেয়েও খাচ্ছিল, মেয়ে তো এই ঝাল ঝটপটি খেতে পারবে না, তাই ওকে পাঁপড় ভাজা আর একটু মুড়ি দিয়েছিলাম, ঝুরি ভাজা দিয়ে সেগুলো খাচ্ছিল। এই যে হাজব্যান্ড মুড়ি মেখে ফেললো, এবার তাহলে আমরা দুজনে একটু খেয়ে নিই আর একটু গল্প করে নিই। সারাদিনের এইটুকুই তো টাইম পাই কথা বলার, গল্প করার, তাছাড়া তো সারাদিন অফিসেই থাকে, লাঞ্চের সময় আসে এক ঘন্টা মতো থাকে, খেয়ে আবার চলে যায়। আর এই সন্ধ্যের পর এলে দুজনে একটু টাইম পাই গল্প করার, তাই একটু বসে দুজনে গল্পও করে নিই আর একটু খেয়েও নিই। এই যে মেয়েকে নিয়ে আবার একটু হোমওয়ার্ক করাতে বসলাম। করেছিল কিছু, দু তিনটে খাতায় হোমওয়ার্ক ছিল তো, তাই পরপর করছিল। আর কালকে একটু লেটেই হোমওয়ার্ক করতে বসেছিল, তাই ও কাল রাত দশটা বেজে গেছিলো ওর হোম হোমওয়ার্ক কমপ্লিট করতে। নাহলে ওর ড্যাডি এলে তো আর পড়াশোনা করেই না, উঠে পড়ে ড্যাডির সাথে লাফাতে থাকে, খেলতে থাকে। কিন্তু কালকে আর ছুটি দিইনি, হোমওয়ার্কগুলো কমপ্লিট তো করতে হবে। আর তাছাড়াও ও কমপ্লিট করেই তবে ওঠে, না হলে তো স্কুলে ম্যাম বকা দেবে, সেটা তো ওর মাথায় থাকে। সেই জন্য ও ঠিক মতো পড়াশোনা করে নেয়, তারপর ওর ড্যাডির সাথে খেলে। আজকে যেহেতু ওর কমপ্লিট হয়নি, আর ড্যাডিকে ওই জন্য বলে উনি যে ড্যাডি আমি খেলা করব, ওই জন্য ওর মন দিয়ে পড়াশোনা করছে আর ড্যাডি ড্যাডির পিছনে বসেছিল। সানাকে পড়ানোর পর আমি গেলাম আমার রুটি করতে, কারণ ডিনারে তো রুটি খায়, রুটি তো করতেই হবে, তাই রুটি করতে চলে গেলাম। রুটিগুলো তাহলে কমপ্লিট করে নিই, করে নিয়ে এবার ডিনার করব। তাহলে আপনারাও সকলে ডিনার করে নিন। ডিনার করতে করতেই আমি আপনাদেরকে গুড নাইট বলবো।
ব্লগের এন্ডে চলে এলাম। আপনারা এতক্ষণ যদি ব্লগটি দেখছেন, আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। যদি আপনাদের ব্লগের কিছু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটি করে সাবস্ক্রাইব করে যাবেন। প্লিজ আমার পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে এখানেই বলি টাটা, বাই, গুড নাইট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন।